আজকে ইসলাম ব্যতীত যত দিন ব্যবস্থা আছে ওরা সবাই এক, সমস্যা নাই, সবাই ওরা এক। আপনি ইসলাম ব্যতীত যত বিজাতি আছে তারা তাদের মধ্যে এক, কোনো দল নাই, বিভক্তি নাই। কিন্তু ইসলামের ভিতরে এত দল খণ্ড টুকরো টুকরো কেন? শয়তান চিন্তা করছে যে হিন্দু দলকে আমি টুকরো টুকরো করলে ও ও তো এমনিতেই পচা দল, ওকে একশো ভাগ করলেও যা, এক ভাগ করলেও তাই। খ্রিস্টানকে একশো দল করলেও যা, এক ভাগ করলেও তাই, ওরা এমনিতেই তো পাগল। খ্রিস্টান মানে ওরা পাগল, ওরা কি দুনিয়া নিয়ে ব্যস্ত। আর ইহুদি হলো চালাক জাত, এরা মানুষকে বুদ্ধি দিয়ে মারে, অস্ত্র দিয়ে মারে, রাজনৈতিকভাবে মারে। মানে এদের টার্গেট হচ্ছে ইসলামকে, মুসলিমদেরকে ধ্বংস করে দেওয়া। আজকে মুসলিমদেরকে খণ্ড বিখণ্ড করে দিয়েছে কত দল, সব শয়তানের প্রয়োজন এগুলি। আজকে এই ইহুদিদের টার্গেটই। আর এখন আর একটা একটা ইস্যু চলে আসছে না, এই যে আগে থেকে আছে ইসকন। হ্যাঁ, ইসকন সম্পর্কে কিছু বলি একটু তথ্য। যে ইসকন হচ্ছে, আপনি অবাক হবেন, এই ইসকনের প্রতিষ্ঠাতাই হলো ইহুদিরা। আপনি বলছেন না হিন্দু, এই হিন্দুত্ববাদী, হ্যাঁ, ইসকনের ইসকন প্রতিষ্ঠিত হয়েছে কোথায় আপনি জানেন? এই খ্রিস্টান এবং ইহুদি, গ্রিক, পার্সিক, এই কয়েকটা সংমিশ্রণে একটা মিশ্র একটা সংগঠন, মিশ্র একটা ধর্ম, যার জাত নাই, যার বংশ নাই, যার পরিচয় নাই, যাদের টার্গেটই হচ্ছে এই মুসলিম জাতিকে ধ্বংস করা, মুসলমানদেরকে ইসলামী চেতনা থেকে, ইমানি চেতনা থেকে এই ধ্বংস করা হচ্ছে ইসকনের লক্ষ্য। আপনি কয়েকটা তাদের আন্দোলন দেখলে বুঝতে পারবেন, নগদ ঘটেছে। আমি অবাক হয়েছি যে বাংলাদেশের এত কিছুর আন্দোলন হয়। আমি এটা অনুপ্রাণিত করি বাংলাদেশ, বাংলাদেশের যারা মুসলিম জনতা, আমি তাদের ব্যাপারে কিছু বলবো। তো এখানে বলছি ইসকন, এটা হচ্ছে এর প্রতিষ্ঠাতাকে একটা হিন্দু মানুষ, ঠিক আছে, স্বামী প্রভুপাদ। উনিশশো ছিয়াষট্টি সালে ও ভারতে আবিষ্কার করেনি এটা, ও আমেরিকার নিউ ইয়র্কে এটা প্রতিষ্ঠিত করেছে। চিন্তা করেছেন? ও পড়াশোনা করেছে এই খ্রিস্টান মিশনারির উপরে। ওর আকীদাই ছিল যে মানুষকে এই উগ্রবাদী শিখাবে, নাস্তিক্যবাদী শিখাবে, মানুষকে ধর্মের অপব্যাখ্যা করে ধর্ম থেকে অন্ধ করবে। এদের উদ্দেশ্য লক্ষ্য খুবই এত জঘন্য। এই বর্তমানে যে ঢাকায়, ঢাকাস্থ স্বামীবাদ বলে একটা জায়গায় ওরা তৈরি করেছে, ওখানে ওদের মেন বাংলাদেশের মধ্যে তাদের কার্যক্রম ওখানে শুরু হয়। এবং এখন তো প্রচার প্রসারের জন্য যেটা চট্টগ্রামে তারা এখন কেন্দ্রস্থ করেছে। কিন্তু এদের এদের লক্ষ্য উদ্দেশ্য দেখলে আপনি অবাক হবেন। আমাদের ইমানের চেতনা থাকা দরকার। হিন্দু সমস্যা নাই, হিন্দু বাংলাদেশে আছে থাক, যখন ইসলাম কায়েম হয়ে যাবে পরিপূর্ণভাবে ইসলামী রাষ্ট্র, সেদিন হিন্দু কেন, ইহুদি কেন, খ্রিস্টান কেন, সবাই বাংলাদেশে থাকতে গেলে জিজিয়া দিয়ে থাকতে হবে। এখন আছে থাক, স্বাধীন দেশ, যে যেভাবে আছে থাক, কিন্তু যখন ইসলাম ক্ষমতায় চলে আসবে তখনও হিন্দু খ্রিস্টান থাকবে, তারা তাদের দিন পালন করবে, উগ্রতা প্রদান করা যাবে না। আল্লাহ বলছেন তাদের দেবতাকে গালি দিও না, যদি তাদের দেবতাকে গালি দাও তারাও অজ্ঞতাবশত তোমাদের আল্লাহকে গালি দিবে। তারা তাদের ধর্ম মানুক। আল্লাহ নিজে বলছেন এটা কোরআন মাজিদে, ইসলাম কোনো উগ্রতা চায় না, ইসলাম সাম্য সম্প্রীতি সৌহার্দ্যপূর্ণ ধর্ম, লা ইকরাহা ফিদ-দ্বীন, এর ভিতরে কোনো জবরদস্তি নাই। ইসলাম যখন রাষ্ট্রীয়ভাবে কায়েম হবে তখন এখানে সব সবাই থাকবে, তখন কিন্তু জিজিয়া কর দিয়ে থাকতে হবে। এখন আছে বিজাতিরা, সমস্যা নেই, কিন্তু এই যে তাদের মুখোশ পরে হিন্দু হিন্দুবাদী তাদের মুখোশ পরে এই যে ইসকন নামক সংগঠন, এটা আসলে সাম্প্রদায়িক একটা উগ্র সংগঠন। আশ্চর্য হবেন আপনি, এই যে সাংবাদিককে হত্যা করলো কে? কে হত্যা করছে আপনি জানেন? এই ইসকন, এদেরই উগ্র, এরা এত উগ্রবাদী, আপনি অবাক হবেন, মানুষকে ধাঁধায় ফেলে রেখেছে এরা। এর এত শয়তানের চেলা, আমি কঠিনভাবে বলতে হচ্ছে এই জন্যে অবাক হবেন, গরু জবহ করা ওই হিন্দুদের ধর্মে নিষেধ, ওরা হলো প্রভু মানে। কথা বুঝেননি? গরু করা কি মানে? প্রভু মানে। হিন্দুদের আকীদায়, হিন্দুত্ববাদী আকীদা লালন করেই তাদের আন্দোলন, এই ইসকন সংগঠন। যদিও মানুষকে খ্রিস্টান দার্শনিক, ইহুদি সংস্কৃতি শেখানোর চেষ্টা তারা করছে, আর মুসলিমদেরকে ইমানি চেতনা থেকে, ইসলামী মূল্যবোধ থেকে সরিয়ে দেওয়ার তারা চেষ্টা করছে ছলে বলে কৌশলে। আপনি অবাক হবেন, বাংলাদেশেই কত খ্রিস্টান খ্রিস্টান মিশনারি চালু হয়েছে এবং হিন্দুত্ববাদী শিক্ষা ব্যবস্থা চালু হয়েছে। কিছুদিন আগে আমরা মিডিয়াতে দেখলাম না যে চট্টগ্রামে ওপেন সিক্রেট, অবাক হতে হয় এদেশে যে, আর আমি ধিক্কার জানাই যে চট্টগ্রামে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী দীর্ঘ পঞ্চাশটি বছর তাফসির করেছে এই হিন্দুত্ববাদী রাজত্ব কায়েম করার জন্য নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কায়েমের জন্য তিনি কোরআন এবং সহিহ সুন্নাহ থেকে তাফসির করেছেন, শিরক বিদআতের বিরুদ্ধে কথা বলেছেন। তিনি মারা গেছেন, আমরা দোয়া করি আল্লাহ তুমি তার কবরের আযাবকে মুক্ত করে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করো। আমি চট্টগ্রামের দৃশ্য দেখে অবাক হচ্ছি, আপনি অবাক হবেন যে তাদের ধর্মে গরু জবহ করা নিষেধ ও প্রভু মানে গরু জবহ করা পাপ, কিন্তু এই কি মুসলমান হত্যা করা কি নেকির কাজ তাদের কাছে, তাই না? আপনি কি বুঝলেন এটা? কি বুঝলেন? গরু জবহ করা পাপ তাদের ধর্মে, কিন্তু তারা এই যে মুসলিম আইনজীবীকে মেরে দিল, এটা নেকির কাজ। কত উগ্র এরা দেখতে পারেন। এই স্বামীবাদ এই ঢাকাতে এদের প্রভাব কত বেশি, এদের এদের প্রভাবটা কত বেশি, আমার থেকে থেকে ভয় হয় যে আসলেই যে এদের চক্রান্ত যে কত শক্ত, কিন্তু আল্লাহ এদেরকে এক সময় ধ্বংস করবেন। তাদের কি হচ্ছে, উৎসব হচ্ছে, গীতা পাঠ হচ্ছে, তাদের ধর্ম পালন হচ্ছে, তারাবির সালাত মাইকে হচ্ছে, ইমাম সাহেব তারাবির কেরাত করছেন। এই ইসকন সংগঠন থানায় গিয়ে তারাবির সালাতকে বন্ধ করে দিয়েছে এরা। এটা বাংলাদেশের ঘটনা, আপনি দেখেন এই খবরটা নেন। এমনকি মসজিদের ইমামকে তারা পিটায় আছে, কথা বুঝেছেন? তাদের বাধা হচ্ছে, তাদের পূজা মণ্ডপ বাধা হচ্ছে। এটা ইসকনদের, ইসকন সংগঠন, হিন্দু পূজা মণ্ডপ তারা ঠিক আছে, কিন্তু ইসকন যারা, তারা হিন্দুর লেবাস পরেই তাদের ধর্ম পরিচালনা করছে, কিন্তু তাদের আকীদা কি? মানুষকে এই ধর্মচ্যুত করা, ইসলামচ্যুত করা। এরা হচ্ছে উগ্র একটা একটা সাম্প্রদায়িক একটা উগ্র সংগঠন এই ইসকন। এর সাথে হিন্দুদের কোনো সম্পর্ক থাকতে পারে না, খ্রিস্টানদের সংগঠন থাকতে পারে না, মুসলমানদের তো সম্পর্ক নাই, থাকতেও পারে না। এটা একটা উগ্র সাম্প্রদায়িক একটা জঙ্গি সংগঠন ছাড়ার কিছুই নয়। আমি বলতে চাচ্ছি বাংলাদেশের এই মুসলিম সম্প্রদায়কে, মুসলিম জাতিকে, যে আপনারা যে যার জায়গা থেকে প্রতিবাদ করুন। বাংলাদেশের যত মুসলিম আইনজীবী আছে, সচিব আছে, মুসলিম সাংবাদিক আছে, আপনারা এটা প্রচার করুন নির্ভীকভাবে, নির্ভয়ে, যে ইসকন একটা উগ্র জঙ্গি সংগঠন, ইসকন বাংলাদেশের মাটি থেকে উৎখাত করতেই হবে, এই স্লোগান করুন। এদেশে হিন্দু আছে, হিন্দু থাকবে, হিন্দু থাক, তারা তাদের ধর্ম পালন করুক, কিন্তু ইসকন বাংলাদেশ থেকে কবর দিতে হবে। এদের আকীদা উগ্র, এ থেকে ও কোনো ধর্মই না, ওর উদ্দেশ্যই হচ্ছে এই উগ্রতা প্রদর্শন করা, জঙ্গিবাদ চালু করা এবং নিজেরা সুফি সেজে আর একজনকে এই সন্ত্রাসের দিকে ঠেলে দেওয়া। একটা সন্ত্রাসী দলই হচ্ছে এই ইসকন দল। এখান থেকে বিরত থাকবেন। আমি কি বোঝাতে চাচ্ছি যে আমাদের ভিতরে আজকে এই যে উগ্রতা ঢুকে গেছে, আমাদের ভিতরে এই একটা মন মাইন্ড তৈরি হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে বাদ দিয়ে যদি আপনি যে কোনো মানুষের আদর্শ গ্রহণ করেন, আপনি দুনিয়াতেও ধ্বংস হবেন, বিচার মাঠে আপনি ধ্বংস তো হবেনই। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়ালা তুবতুল আমালাকুম, তোমরা আল্লাহর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো, তোমাদের আমলকে নষ্ট করো না, ধ্বংস করো না। বলছিলাম যে আমাদেরকে যাবতীয় আমরা জুমার খুতবায় দোয়া করি, প্রতিপালক হে আল্লাহ, তুমি মুসলিম জাতিকে বিজাতীয় আগ্রাসন থেকে তুমি রক্ষা করো। আমরা দোয়া করি যারা পথভ্রষ্ট, যারা ইহুদি, যারা পথভ্রষ্ট, যারা অভিশপ্ত, তাদের চক্রান্তকে পদদলিত করে দাও। কুফরি, তাগুদি এবং বিজাতীয় আগ্রাসনের ওপরে, কুফরি তাগুতি নীতির ওপরে, কুফরি তাগুতি বিজাতীয় আগ্রাসনের ওপরে আল্লাহ তুমি মুসলিমদেরকে বিজয় দান করো। আমরা দোয়া রাখি। এই যে ফিলিস্তিনের যে মাসের পর মাস ফিলিস্তিনবাসীদের উপরে যে নির্যাতন ইহুদি কর্তৃক, ইসরায়েলের এই এই সন্ত্রাসী ইহুদি, আল্লাহর লানত, আল্লাহ বলছেন দুরিবাত আলাইহিমুদ দিল্লাতু ওয়াল মাসকানা, এরা যেখানেই থাক সেখানেই দারিদ্র, জিল্লত, অপমান তাদেরকে ছেয়ে যাবে। আয়না মা সুফিকু, তারা যেখানেই থাক, যেখানেই থাক তারা, যেখানেই থাক তারা আল্লাহর পক্ষ থেকে গজব অভিশাপ নাজিল হবে, আজ হোক আর কাল হোক হবেই। আমরা এটা বিশ্বাস করি। আমাদেরও এই জন্য উগ্রবাদী হওয়া যাবে না, আল্লাহর উপরে ভরসা করে কোরআন হাদিসের দাওয়াত দিতে হবে। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেভাবে খোবায়েব রাদিয়াল্লাহু আনহু, খাব্বাব রাদিয়াল্লাহু আনহু দোয়া করেছিলেন, আল্লাহুম্মা হাসিম আদাদা, আল্লাহ এই ইহুদি এই চক্রকে তুমি গুনে গুনে রাখো, ওয়াকতুলহুম বাদাদা, একসাথে এদেরকে হত্যা করো, ওয়ালা তুফকি মিনহুম আহাদা, একজন ইহুদির বাচ্চাকে তুমি পৃথিবীতে অবশিষ্ট রেখো না, আল্লাহ তুমি এদের উপরে গজব, তুমি এদের উপরে অভিশাপ নাজিল করো। আমরা দোয়া করি যারা এই ফিলিস্তিন নির্যাতিত মুসলিম জনতার উপরে যে অত্যাচার, প্রায় তিরিশ হাজারেরও অধিক শুধু মুসলিম এই ছোট শিশুদেরকে তারা হত্যা করেছে। আপনি চিন্তা করতে পারেন কি অপরাধ এদের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিমদেরকে যাবতীয় ষড়যন্ত্র থেকে হেফাজত করুন। আমরা দোয়া রাখি, অন্তত আল্লাহ এই বাংলাদেশকে তুমি এই বিজাতীয় আগ্রাসন থেকে তুমি হেফাজত করো এবং তোমার পক্ষ থেকে এমন একজন নির্ভীক নেতা, সত্য নেতা পাঠিয়ে দাও, যেই নেতা কোরআন এবং সহিহ হাদিসের মাধ্যমে এই বাংলাদেশের সার্বভৌমত্বকে রক্ষা করবে, বাংলাদেশের এই বিজয়ী পতাকা, বাংলাদেশের এই সার্বভৌম চেতনা, সার্বভৌম চেতনা, ইমানি চেতনা, কোরআন এবং সহিহ হাদিসের ভিত্তিতে বাংলাদেশের জনগণকে পরিচালিত করতে পারবে। আল্লাহ এমন একজন সত্য নেতা তুমি তোমার পক্ষ থেকে পাঠিয়ে দাও। আমরা একটা দোয়া করি, দোয়া করি, দোয়া কবুলের মালিক আল্লাহ। যেদিন বাংলাদেশে সংবিধান হবে কোরআন আর হাদিস, সব নেতা নেতৃত্ব দিবে, সেদিন এমনিতেই মাদকতা দূর হবে, দুর্নীতি দূর হবে, চুরি দূর হবে, জেনা দূর হবে। আইন যতই প্রণয়ন করেন সেটা যদি আল্লাহর আইন না হয়, চুরি, জেনা, দুর্নীতি আরো বাড়বে বেশি। কথা বুঝেছেন? এই জন্য সর্বক্ষেত্রে আমাদের একটাই দিন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর পক্ষ থেকে মনোনীত দিন, জীবন ব্যবস্থাটা ইসলাম। এই ইসলামে মেনে নিতে হবে। ইসলাম ছাড়া আল্লাহ বলছেন ওমায়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালিউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ব্যতীত যারা অন্য কোনো দিন, অন্য কোনো ধর্মকে মেনে চলবে, তাদের নিকট থেকে আল্লাহ কিছুই কবুল করবেন না। আমার দিন হবে ইসলাম। আমার কবরে জিজ্ঞাসিত হবে মা দিনুকা, তোমার দিন কি? আমি যদি ইসলাম না মানতে পারি। অধিকাংশ মানুষ ইসলাম বলতে শুধু মনে করেছে সালাত আদায় করা, সিয়াম পালন করা, হজ করা, এগুলি শুধু ইসলাম না। ইসলাম মানে একজন মানুষ তার জীবনের সর্বক্ষেত্রে আল্লাহর বিধান মেনে চলবে। সালাত আদায় করবেন যার বিধানে, অর্থনীতিও চালাতে হবে তার বিধানে। আপনি সালাত আদায় করছেন আল্লাহর বিধানে, আপনি অর্থনীতি, আপনি সুদী অর্থনীতিতে বিশ্বাস, আপনি মুনাফিক। সুদ যেই বিধান, সালাত আদায় করা আল্লাহর বিধান, সুদ হারাম, এটাও কার বিধান? তো আপনি সালাতে আল্লাহকে মানলেন, কিন্তু অর্থনীতিতে আপনি আল্লাহকে মানলেন না। সিয়ামে আল্লাহর বিধান, ব্যবসাতে কার বিধান আছে? আল্লাহ বলছেন মাপে কম দিও না, ওজনে কম দিও না, খাদ্যে ভেজাল দিও না, মুনাফাখুরি করো না, মজুতদারি করো না, সুদি ব্যবসা করো না। ব্যবসাতেও আল্লাহর নীতি। আপনি শুধু রমাদানে আল্লাহর নীতি মেনে সিয়াম পালন করেন, কিন্তু ব্যবসাতে আপনি টাটকা একটা হারামখোর, আপনি দুর্নীতিবাজ, একটা মুনাফেক। আপনি আপনি উমরা করছেন, হজ করছেন আল্লাহর বিধানে, রাজনীতি করছেন কার বিধানে? বাংলাদেশের রাজনীতি একটা পচা রাজনীতি, যেটা আপনি বিশ্বাসী। এই ইহুদি খ্রিস্টানের এই প্রচলিত এই বস্তা বস্তা মতবাদ, এই ন্যাশনালিজম বলেন, সেকুলারিজম বলেন, ডেমোক্রেসি বলেন, কমিউনিজম বলেন, ক্যাপিটালিজম বলেন, যা আছে এগুলি ইহুদি খ্রিস্টানের পচা মতবাদ। আমি ওদেরকেও সাবধান করে দিয়ে কিছু টুপি দাঁড়িয়েওয়ালা লোক ক্যানভাসে নেমেছে, যারা ইসলামের কায়েমের স্বপ্ন দেখছে এই গণতান্ত্রিক পদ্ধতিতে। কান খাড়া করে শুনে রাখেন, ইসলাম কায়েম হবে ইসলামের তরিকায়, ইহুদি খ্রিস্টানের তরিকায় কোশ্চেন কালো বাংলাদেশ ইসলাম কায়েম হতে পারে না। ইসলাম কায়েম হবে, রাজনীতি করা ফরজ, কিন্তু সেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাজনীতি হতে হবে। এই প্রচলিত বস্তা পচা দুর্গন্ধযুক্ত রাজনীতি টোটালি এটা হারাম, এটা আমাদেরকে মেনে চলতে হবে। আমি রাজনীতিও করব, সালাত আদায় করবো রসুলের তরিকায়। এখানেও আর একটা কথা, সালাত আল্লাহর বিধানে, অর্থনীতি আল্লাহর বিধানে, সিয়াম আল্লাহর বিধানে, শিক্ষানীতি আল্লাহর বিধানে। ঠিক সালাত রসুলের তরিকায়, অর্থনীতি রসুলের তরিকায়, সিয়াম রসুলের তরিকায়, হজ রসুলের তরিকায়, রাজনীতিও কার তরিকায়? রসুলের তরিকায়। ইসলামী খেলাফা আমরা বলতে পারি না আমরা কোনো দলীয় রাজনীতি, একটা পচা রাজনীতি, একটা হিংসা বিদ্বেষ ছড়াই, যেটা দুর্নীতি রাজনীতি, যেটা পচা রাজনীতি, যেটা চুরি করা রাজনীতি, যেটা হত্যা রাজনীতি। আশ্চর্য কথা, এই যে বলছে ইলিশ মাছ, ইলিশ মাছ নিয়ে যে টেন্ডারবাজি চলছে, যে সিন্ডিকেট চলছে, একজন বলছে যে এটা ইলিশ হলো জাতীয় মাছ না, এটা হলো রাজনৈতিক মাছ। এটা কি মাছ? রাজনৈতিক মাছ। এটা তো জাতীয় মাছ হলে তো সবাই খেতে পারবে, দশ টাকা পাঁচ টাকা কেজি হবে। জাতীয় মাছ এটা পঞ্চাশ টাকা কেজি হবে, এটা জাতীয় মাছ। কিন্তু এটা হয়ে গেছে এখন রাজনৈতিক মাছ। মানে ইলিশ দিয়ে রাজনৈতিক কূটনীতি এরা চালু রেখেছে। আগে যেত ইন্ডিয়াতে, আর এখন যায় প্রতিবেশী দেশে। কথা বুঝলেন নি? কি বুঝলেন? মানে এই গণতন্ত্রই যে খারাপ তার প্রমাণ হলো এটা, এইটা তার প্রমাণ। তো কাজেই সব দিকে ব্যবসা, অর্থনীতি, রাজনীতি সব কিছু করতে হবে কার তরিকা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা। আমার এই জন্য আমার আকীদা, আমার মানহাজ, আমার আখলাক, আমার সালাত, এক কথায় আমি যা কিছু করছি একজন মানুষ আমার জন্য মানদণ্ড, তার নাম হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আশ্চর্য, আপনি অবাক, কিসের বড় হুজুর, কিসের বড় নেতা, কিসের ওলিয়া আউলিয়া গাউস কুতুব। অবাক বিষয়, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন নবুয়ত প্রাপ্তি হলেন সেই দিন থেকে পৃথিবীর সব নবীর নবুয়ত বাতিল। নবুয়ত বাতিল মানে আমাদের জন্য তাদের নবুয়ত, তাদের নবীর তরিকার বাতিল। আমাদের নবী হিসেবে তাদেরকে বিশ্বাস করতে হবে। আদম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত নবী রাসূল এসেছেন সবাইকে বিশ্বাস করতে হবে, কিন্তু তরিকা একজন নবীর মানতে হবে। কথা বুঝেছেন? দেখেন রাসূল বলছেন যে ওয়াল্লাযী নাফসি মুহাম্মাদিন বিয়াদিহি, সেই সত্তার কসম করে বলছি যার হাতে আমার আত্মা রয়েছে, সেই সত্তার কসম করে বলছি, শোনো হাই সাহাবারা, লাউ বাদা লাকুম মূসা, আজকে যদি মূসা তোমাদের কাছে আসে, ফাত্তাবাতুমুহু ওয়া তারাকতুমুনি, মূসার ইত্তেবা যদি করো, মূসার শরীয়তকে যদি মেনে চলো, আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি না মেনে চলো, লা দালালতুম আন সাওয়াইস সাবিল, তাহলে মূসার শরীয়ত মানলেও তোমাকে জাহান্নামে যাওয়া লাগবে। যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা থাকা অবস্থায় অন্য কোন নবীর শরীয়ত চলে না, সেখানে ভণ্ড পীরের শরীয়ত চলে কি করে? কথা বুঝেননি? সুযোগই নাই। যেখানে অন্য কোন নবীর তরিকা চলছে না। আমার সালাত, সিয়াম, হজ, যাকাত, অর্থনীতি, রাজনীতি, শিক্ষানীতি, সমাজনীতি, সব জায়গাতে একজন মানুষের নীতি চলবে, সেটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা যেদিন বাংলাদেশের মানুষ বুঝবে সেদিন এই ক্যানভাস করা লাগবে না, এই কোটি কোটি টাকা খরচ করে মানুষকে গরু ছাগলের মতো কিনে ভোট নেওয়া লাগবে না, মানুষকে গুম করে হত্যা করে নেতা হওয়া লাগবে না। যেদিন বাংলাদেশের বিশ কোটি মানুষ বুঝবে যে আসেন পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি, সকল বিধান বাতিল করি, ওহির বিধান কায়েম করি, এই স্লোগান যেদিন বাংলাদেশের ছাত্র সমাজ, বৃদ্ধ বৃদ্ধা, নারী পুরুষ সবাই যখন রাজময়দানে দিবে, অটোমেটিক্যালি বাংলাদেশ ইসলাম কায়েম হয়ে যাবে। এইভাবে গুন্ডাগিরি করা লাগবে না, গুন্ডাতন্ত্র করা লাগবে না। আমার আখলাক, আমার চরিত্র, তার কাজেই বলছিলাম মানব জাতির কল্যাণের মূল হচ্ছেন একজন মানুষের আদর্শ ফলো করা, তার নাম হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য আমরা দায়িত্বশীলদের ব্যাপারে দু মিনিট কথা, যে আমরা যারা দায়িত্বশীল আছি যে যেখানে, আমরা আজকে মিটিংয়েও সেটা বলবো ইনশাল্লাহ, খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ, এরপর আমাদের একটা চূড়ান্ত মিটিং হবে। আপনারা আসছেন, আমি খুব আনন্দিত। আল্লাহ আপনাদেরকে পূর্ণ যাজাই খায়ের দান করুন, দোয়া রাখি। এবং আপনারা মূল্যায়ন করেন, দায়িত্বশীল হন এবং যে কোনো কাজ বুদ্ধি পরামর্শে করবেন, আমাদেরকে বুদ্ধি পরামর্শ দিবেন। অনেকে বলেন যে আমি হয়তো বা যোগাযোগ করতে পারি না, কিন্তু আসলেই ব্যস্ততার কারণে আমি যোগাযোগ না করলেও আল্লাহ আল্লাহর কসম, আমার যারা এই সহযোগী এবং আমি যাদেরকে সহযোগিতা করি, আমার মাদ্রাসা বলেন, আমার যে যেখানে আছে প্রত্যেকের কথা আমার স্মরণ হয়, আমি প্রত্যেকের খবর রাখি, কারো মাধ্যমে হলো আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ আমি খবর রাখি। হয়তো অনেকে বলেন যে আকবর ভাই ফোন দেয় না, যোগাযোগ করে না, বিশ্বাস করেন আমি প্রত্যেককেই ভালোবাসা আল্লাহর জন্য। এটা মুসিও যদি হয়, ম্যাথরও যদি হয়, সে যদি কোরআন এবং হাদিসের উপরে কায়েম থাকে, আমি তাকেও ভালোবাসি। কার জন্যে? সবাইকেই ভালোবাসি। একজন বেদাত করে বলে আমি তাই ঘৃণা করতে পারি না, দাওয়াত পৌঁছে দিতে হবে। সে বেদাত করছে, ভুল করে করছে, আল্লাহ তাকে সঠিক হেদায়েত দান করুন। কথা বোঝেননি? একজন কবরে মাজারে সেজদা দিচ্ছে, আমি তাই ঘৃণা করতে পারি না, হয়তো বা সে ভুল করে করছে। কথা বুঝেছেন? আমার প্রত্যেকেই আমরা আদমের সন্তান, এই হিসেবে হিন্দু আমার ভাই, খ্রিস্টান আমার ভাই, বৌদ্ধ আমার ভাই, অগ্নি পূজক, কবর পূজা, বেদাতি সবাই আমার ভাই। সবাই কার সন্তান? আজকে একজন বেদাতি আছে, কালকে হেদাতি হয়ে যেতে পারে না? কালকে সুন্নাতে আমল করতে পারে না? আজকে একজন কবর পূজারী আছে, কালকে তাওহীদবাদী হতে পারে না? হতে পারে। আমরা বক্তব্য দিই কঠিনভাবে মানুষকে বোঝানোর জন্য ওয়াল্লাহে, কিন্তু আদমের সন্তান হিসেবে আমরা প্রত্যেকেই ভাই ভাই, প্রত্যেককেই আমরা আল্লাহর জন্য ভালোবাসবো। আল্লাহ যারা বেদাতি তুমি তাদেরকে সুন্নাহ বোঝার তৌফিক দিয়ে তাদেরকে সঠিক হেদায়েত দান করো। যারা কবর পূজারী, মাজার পূজারী, যারা শিরক করছে, আল্লাহ তাদেরকে তুমি সঠিক তাওহীদটা বোঝার তৌফিক দান করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে শান্তি নাজিল করবেন, বারাকা নাজিল করবেন। যে যেখানে দায়িত্বশীল, আমার ছাত্র, আমার শিক্ষক, আমার কমিটি, আমার অঙ্গ সংগঠনের যারা লোক, দায়িত্ব আপনি বলবেন আমি এত বড় একটা ডিগ্রিধারী লোক বা আমি এত বড় একটা ব্যবসায়িক, আমাকে আপনি এই দায়িত্ব দিবেন কেন, আমি একটু বড় দায়িত্ব। না, দায়িত্ব সব সমান, দায়িত্ব সব কি সমান, কোনো ছোট বড় নেই, কোনো দায়িত্ব ছোট বড় নেই। আপনি সভাপতি হয়ে কি করবেন, দায়িত্ব যদি ঠিকমতো পালন না করেন তাহলে জাহান্নামে যেতে হবে। আর আপনি যদি একটা নিম্ন কর্মপদস্থ হন আর দায়িত্ব যদি ঠিক ঠিক পালন করেন, ওই দায়িত্বের বদলতে আল্লাহ আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন। এই জন্য দায়িত্ব যে যেখানে, বলবেন না আমি ছোট দায়িত্বশীল বা আমাকে এই কাজ দেওয়া হলো আমি এই কাজ পারি, হ্যাঁ, দক্ষতার ভিত্তিতে তাকে দায়িত্ব প্রদান করা হবে, করা হচ্ছে। আপনি কোনোদিন পদবীর লোভ রাখবেন না, দায়িত্বের লোভ রাখবেন না। আমার দায়িত্ব যেটা আসুক বা দায়িত্ব নাও আসুক, আমি কাজ করব তো আল্লাহকে খুশি করার জন্য। কাকে খুশি করার জন্য? আল্লাহকে। আমার দায়িত্ব নাই তাই বলে আমি কাজ করব না? দায়িত্ব থাকলে আমাকে কাজ করতে হবে, তাহলে তো এটা স্বার্থ হয়ে গেল। এটা কি হয়ে গেল? স্বার্থ। আমার দায়িত্ব আছে, দায়িত্ব নাই, সর্ব অবস্থায় আমাকে কাজ করে যেতে হবে। দায়িত্ব সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসিত করবেন এবং দায়িত্বটা কোরআন এবং সহিহ হাদিসের মাধ্যমে পালন করতে হবে। ছাত্র যারা আছেন, ছাত্র তোমরা যারা আছো, মিষ্টিভাষী হবে, সত্যবাদী হবে, শ্রদ্ধাশীল হবে। শিক্ষক বা বাহির থেকে যত মানুষ আসবে তোমরা তাদেরকে সালাম করবে, কথা বলবে মিষ্টি ভাষায়, হ্যাঁ, শ্রদ্ধাশীল হবে। কোনো একটা মানুষ যেন তোমাদের আচরণে কষ্ট না পায়, এটা যেন আমরা শুনতে না পাই। তোমার এই আচরণটা আল্লাহ যেন কবুল করে নেন। আমার শিক্ষক মণ্ডলী যারা আছেন, শিক্ষকদের দায়িত্ব গুণাবলী সম্পর্কে অনেকবার বলা হয়েছে জুমার খুতবায়। আপনারাও দায়িত্বশীল হবেন, ন্যায়পরায়ণ হবেন, সত্যবাদী হবেন এবং দায়িত্ব অনুভূতি আমাদের ভিতরে থাকতে হবে। দায়িত্ব অনুভূতি আমাদের ভিতরে থাকতে হবে, ন্যায়পরায়ণ হতে হবে, তাকওয়াশীল হতে হবে, আল্লাহ ভীরু হতে হবে, আল্লাহকে ভয় করতে হবে, মানুষকে ভয় করা যাবে না। মানুষকে ভয় করলে আপনি হক কথা বলতে পারবেন না, মানুষকে ভয় করলে আপনি সঠিকটা বলতে পারবেন না। এই জন্য আমাদের আল্লাহ ভীতি অর্জন করতে হবে, হালাল রুজি ভক্ষণ করতে হবে, নিজেকে কোরআন হাদিসের উপর অটল রাখতে হবে। সর্বোপরি আপনি যা কিছু করবেন একজন মানুষকে স্মরণ রাখবেন, ফলো করবেন, তার নাম হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উপস্থিত আজকে জুমার খুতবার <clears throat> মুসল্লি একরাম, আপনাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্ণ যাজায়ে খায়ের দান করুন, দোয়া রাখি। আর দায়িত্বের ব্যাপারে যেগুলি বলা হলো, যে যেখানে আছেন সর্বোপরি দায়িত্ব পালন করবেন, দায়িত্ব সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসিত করবেন। আল্লাহ তুমি আমাদেরকে আমাদের উপরে ন্যস্ত পূর্ণ দায়িত্ব ইমানের সাথে পালন করার তৌফিক দান করো। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আরেকটি কথা ছুটে গেছে, ওই ইসকনদের ব্যাপারে কিছু কথা বললাম না, ওই জায়গায় আর একটা কথা, সেটা হলো ওই চট্টগ্রামে দেখছেন না যে কিছু হিন্দুত্ববাদী ক্লাসে ঢুকে বিস্কিট দিচ্ছে আর বলছে তোমরা কি বলো, জয় শ্রীরাম। এই কথাটা ওই সময় মনে ছিল কিন্তু বের হয়ে গেছে মাথা থেকে, আমি বলতাম অন্য একটা কথা চলে আসছে। বুঝতে পারছেন কিছু যে এদের আগ্রাসন কত খারাপ? হ্যাঁ, আমি আমি এই দৃশ্যটা, এটা কত দু বছর আগের ঘটনা মনে হয়, তাই না? আমি চিন্তা করলাম যে ওখানে মুসলিম ছিল না মোনাফেক সব, কথা বুঝেননি?
কথা কি বুঝলেন? মুসলিম ছিল না সব মুনাফেক। নগদ স্কুলে প্রাইমারির ঘটনা নাকি এটা? প্রাইমারির ভিতরে ঢুকে বাচ্চাদেরকে খাবার দিচ্ছে আর বলছে তোমরা কি বলো? জয় শ্রীরাম। ভাই, শয়তানের যে এত দূরদর্শিতা, আপনি অবাক হবেন। আমাদেরকে আপনারা গালি দেন, এই যে দাড়ি টুপি ট্যাগ লাগায় রাজনীতি করছে না আপনি, এই হিন্দু এই হিন্দু এই সংগঠন খুলেছেন আপনি, আর এদের এই এই দেবতা মূর্তিগুলো উদ্বোধন করতে যান আপনি একটা ভোটের লোভে। আপনার ইমান কবে চলে গেছে আপনার? একটা ভোটের লোভে, চেয়ারের লোভে, ক্ষমতার লোভে আপনি মণ্ডপ উদ্বোধন করতে গেলেন গীতা পাঠ করে। এখন নেন ঠেলা সামলান, এখন কই এখন কথা বলছেন না কেন? মানে ভোট লাগবে ওদের, ক্ষমতা লাগবে। এই জামাই, এই ঘর জামাইগিরি নেতৃত্বের কোনো দাম নাই, মুনাফেখরি সব এগুলা। কথা বুঝেছেন? ট্যাগ লাগাইছেন। এদের এই দূরদর্শিতা হচ্ছে ইসকনের, যে মুসলমানদেরকে নাস্তিক বানাবে, ইমানি চেতনা থেকে ধ্বংস করে দিবে, ইসলামী চেতনা থেকে সরিয়ে দিবে। শয়তানের পরিকল্পনা খুব শক্ত। এখানে মোকাবেলা করতে গেলে সঠিক তাওহিদ লাগবে, সঠিক ইমান লাগবে। এটা আপনার আমার ইমান দিয়ে হবে না, আল্লাহ আমাদেরকে পরিপূর্ণ ইমান দান করুন, আল্লাহ আমিন। তো বলছিলাম যে দোয়া করি সানি খুতবায়, দ্বিতীয় খুতবায়, আল্লাহ তুমি মুসলিম জাতিকে যাবতীয় চক্রান্ত থেকে হেফাজত করো। আল্লাহ যে যত মা বোন নির্যাতিত হয়েছে, কত সন্তান মা হারিয়েছে, কত মা সন্তান হারিয়েছে, বিজাতীয় আগ্রাসনে কত মানুষ কত মানুষকে হারিয়েছে, কত ব্যবসা হারিয়েছে, কারো অঙ্গ হারিয়েছে, কারো চোখ নাই, কারো পা হারিয়েছে। আল্লাহ তুমি এদেরকে দুনিয়াতে প্রতিদান দাও এবং এই বিনিময়ে তুমি তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করে নাও। মুসলিম জাতিকে সর্ব অবস্থায় এদের উপরে খাস রহমত বরকত নাজিল করো। আমরা বিশ্বাস করি তোমার সাহায্য ছাড়া কোনো সাহায্য নাই, তোমার দয়া ছাড়া কোনো দয়া নাই, তোমার অনুগ্রহ ছাড়া কোনো অনুগ্রহ নাই। প্রকৃত অনুগ্রহকারী, প্রকৃত দয়াশীল, দয়াবান, প্রকৃত সাহায্যকারী তুমি আল্লাহ প্রতিপালক। তুমি মুসলিম জাতিকে পরিপূর্ণভাবে সাহায্য করো দুনিয়াতেও বিচারের মাঠেও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সর্বোপরি আমাদের পাপগুলি ক্ষমা করুন। সুবহানা সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, ওয়া সাল্লাল্লাহু আলা নবী।